হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। আর আমার সাথে আছে আমার সেই কালো পড়বি, দেখছেন হরিণ। তো যাক, আমার চ্যানেল যারা এখনও যুক্ত হন নাই যুক্ত হয়ে যাবেন। আমি নতুন ব্লগিং শুরু করছি আর আমার চ্যানেলের নাম হচ্ছে at the M R Kamrul দশ একাত্তর। চলুন আপনাদেরকে নিয়ে এখন যাওয়া যাক। আর আপনাদেরকে এখন একটা আমি ভিউ দেখাবো, যেটা হচ্ছে দেখলে পুরো পরে ইউতে চলে যাবেন এবং যাদের মন খারাপ আর যাদের আসতে মন চাই দ্রুত চলে আসবেন। চলেন। ফুলের ভালোবাসা, ফুলের ভালোবাসা, ফুলের ভালোবাসা, ফুলের ভালোবাসা, সূর্যমুখী, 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 সূর্যমুখী। দেখছেন এখন আমি কই আছি? আমি এখন আছি ফুলের রাজ্যে। এই জায়গায় এত ফুল আছে যা বলার বাইরে। আর ফুলের রাজ্যে থাকি, ফুলের কথা যদি, ফুলের প্রশংসা যদি এবং আল্লাহর প্রশংসা যদি না বলি তাহলে তো হবে না। দেখছেন, আর এত সুন্দর একটা জায়গাতে আসে আমি, আমার ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। আমি যখন রাস্তা দিয়ে আসতেছি তখন দেখলাম এত সুন্দর একটা ফুলের বাগান, সূর্যমুখী ফুল। তো যারা উফ হয়রান হয়ে গেছি, কারণ দৌড় দিছি তো, একটু রেস্ট নিয়ে নিই। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখছেন এই যে ফুল, সূর্যমুখী ফুল, একটা পাপড়ি নিয়ে দেখি, এইটা দেখছেন, এটা হচ্ছে একটা পাপড়ি আর এটা হচ্ছে একটা ফুল। আর এই জায়গায় এত ফুল বলার বাইরে। আর এটা শ্বাস যারা করছে তাদেরকে ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। এই জায়গায় আমাদের গ্রামে হঠাৎ করে এই এইসব ধরনের সূর্যমুখী চাষ আমি এই প্রথম দেখলাম বেশি করছে, আগে তেমন দেখি নাই। আর টুকিটাকি করছে ঠিক আছে, কিন্তু এখন থেকে আমি অনেক বেশি দেখলাম। আর যারা করতেছে কৃষি পালনের জন্য এত ভালো হচ্ছে যা বলার বাইরে। এবং ইদানিং আমাদের এলাকায় আরও কিছু চাষ হয়েছে, সেটা হচ্ছে কি আপনার শস্য, যেটা বলে শস্য ফুল। এই যে একটা দেখেন দেখেন দেখেন, এই যে মধু খাচ্ছে কিভাবে দেখেন, মৌমাছি মধু খাচ্ছে কিভাবে দেখেন। আরে আল্লাহ, যদি কামড়া দেয় তাহলে তো আরো অবস্থা খারাপ। এই যে মধু যারা নেয়, ভিডিও একটু লক্ষ্য করুন কিভাবে মধু নেয়। এই যে চলে গেছে, আহ কিভাবে মধু নেয় দেখছেন, সংগ্রহ করে এসব ফুল গাছ থেকে। তো যাক, এত সুন্দর একটা ভিউতে আছি আমি, আমার তো অনেক ভালো লাগতেছে। আর প্রচুর মৌমাছি, কারণ মধু সংগ্রহ করতেছে এই জায়গা থেকে। আর মৌমাছির আসল রহস্য হচ্ছে মৌ হচ্ছে ফুল থেকে নেওয়া, আর যে কোনো ফুলের মধু, তো ওই কারণে আমরা মধু বলি। এই যে আরেকটা দেখছেন, এই দেখেন, কিভাবে নিচ্ছি রে ভাই, ও ও নো, ও আল্লাহ, আমি তো ভয় পেয়েছি, মনে হচ্ছে কামড়া দিব, আর কামড়ালে তো পুরো অবস্থা খারাপ হয়ে যাব। আর কি বলবো আপনাদেরকে, এত সুন্দর একটা ভিউ, আমি পুরাই দেখি অবাক। এত আমার থেকে অনেক ভালো লাগতেছে বুঝছেন এই ভিডিওটা দেখে। এই আসলে কি যারা এই গ্রাম অঞ্চলে থাকেন না, শহর বন্দরে থাকেন, তারা এসব ধরনের সৌন্দর্য দেখতে পারেন না। আর এসব ধরনের সৌন্দর্য আপনাকে দেখতে হলে গ্রাম আসতে হবে, ঠিক আছে? গ্রাম আসতে হলে এরকম আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। যারা আমার শহর বন্দরে ভাই ব্রাদার আছেন তারা গ্রাম আসেন, একবার আসেন, ঈদে দুইবার আসেন, রোজার ঈদ কোরবানিতে আসেন, তাহলে দেখতে পারবেন এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো। কারণ শহর অঞ্চলে এসবগুলো থাকে না, আর সবার ব্যস্ততার দিনকে যাপন করেন। তো ওই কারণে বলছি আপনারা আসেন, গ্রাম অঞ্চলে কিছু দৃশ্য দেখে যান। আর এটা হচ্ছে একটা সবজি ক্ষেত। আমি তখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমার দোকানের উদ্দেশ্যে, তখন দেখছি। তো যাক, এই এই তো সুন্দর ভিউ আপনাদেরকে দেখাতে পারে আমার থেকে অনেক ভালো লাগতেছে। আর
কি অবস্থা মনা দেখছেন? আপনাদেরকে এত সুন্দর একটা ভিউ দেখালাম, আর যে ভিউ দেখে আমি পুরাই অবাক। তো যাক, যারা এখনও এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইনশাল্লাহ চলে আসবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন করে ব্লগিং শুরু করছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর আমার চ্যানেলের নাম তো বলছি, তবুও আবার বলতেছি যে at the M R Kamrul দশ একাত্তর। যারা এখনও নতুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিবেন, পাশে থাকবেন। ভাই নতুন ব্লগিং করতেছি, একটু ভুলভাল হতে পারে, তো মনে কষ্ট নেবেন না, আমাকে ভালোবেসে যাবেন, সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকছি, থাকবো। আসসালামু আলাইকুম।